আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। আলহামদুলিল্লাহ দেশ স্বাধীন, আমরাও এখন স্বাধীন। তাই স্বাধীনতা উদযাপন করার জন্য সেই দিন গিয়েছিলাম গণভবনের কাছে। দেখেন গণভবন থেকে কিভাবে জিনিসপত্র আনা হচ্ছে, দেশটা কি থেকে কি হয়ে গেল। আলহামদুলিল্লাহ কেউ আশাও করিনি এমন একটা ঘটনা ঘটবে। তো ভালো মন্দ সব মিলিয়েই আছে। এখন কারো পৌষ মাস তো কারো সর্বলে স্বাধীনতা কিন্তু সবার জন্যই মঙ্গল বয়ে আনে না। কিছু কিছু মানুষের জন্য বা কিছু কিছু পাবলিক। দেশটা যে আজ স্বাধীন হয়েছে, মহিলাদের হাতের থেকে যে ক্ষমতা চলে গিয়ে এখন যে ছাত্রদের হাতে গিয়েছে বা পুরুষ সরকারের হাতে গিয়েছে, এতে আমি অনেক বেশি খুশি। দেখেন এটা একদম গণভবনের বাইরের দৃশ্য, ওদিকে আগুন জ্বলছে। তো আশেপাশে কিন্তু সবসময় গণভবনের আশেপাশে যখনই আমরা যাওয়া আসা করতাম, এই সব বিল্ডিংগুলোর উপর সেনাবাহিনী কিন্তু বন্দুক তাক করে থাকতো, কিন্তু আজকে কিছুই নাই দেখলাম। তো অনেকেই কিন্তু আন্দোলনে সকাল থেকে অংশগ্রহণ করেছে, বিশেষ করে যে আমার মাও সকাল থেকে আন্দোলনে ছিল। আপনারা তো দেখেছেনই সব মহিলা, বাচ্চা কাচ্চা সবাই আন্দোলনে অংশগ্রহণ করেছে। তো আমি একটু বিকেলের দিকে বের হয়েছিলাম দেখার জন্য। তো এই যে এটা হচ্ছে বিকেলের দিকে ধানমন্ডি সাতাশ নম্বরের অবস্থা। দেখেন জিনিসপত্র কি অবস্থা, মানে রাস্তাঘাটের। আর যে যা পেরেছে গণভবন থেকে উঠিয়ে নিয়ে এসেছে। তো আমার বাসায় দারোয়ানটা একটা চেয়ার নিয়ে এসেছে, তো আমি আপনাদেরকে দেখাবো গণভবনের কার্যালয়ের চেয়ারটা। ওই চেয়ারে একটু বসেও ছিলাম আমি। তো এই পরবর্তীতে এই রাস্তাঘাট কিন্তু ছাত্ররাই ছাত্রছাত্রীরাই পরিষ্কার করেছে। এরপরেও দুই তিন দিন পর বের হয়েছিলাম। আলহামদুলিল্লাহ আমি ততটা ভয় পাই না, এই এত কিছুর মধ্যেও বের হয়েছি। আমি অসুস্থ থাকা সত্ত্বেও বের হয়েছি। এগুলো আমার আসলে ভয় লাগে না তেমন একটা, কারণ এখন দেশ স্বাধীন হয়ে গিয়েছে আর সবার মেন্টালিটি না কেমন যেন চেঞ্জ হয়ে গিয়েছে। এখন কোনো কিছু আর ওইভাবে ভয় লাগে না, বিশেষ করে কোনো কিছু প্রতিবাদ করতে বা ভয় লাগে না ওইভাবে। আজকে ভিডিওটা তৈরি করার আমার একটা উদ্দেশ্য আছে যে সবাইকে অনুরোধ করব, আগে পিছে যাই হয়েছে সবাই যাতে সব কিছু আমরা ভুলে যাই, নতুনের আগমন ঘটাই, নতুন কিছু করি। তো অনেকে আছে দেখা গিয়েছে যারা আগে রাজত্ব করত বা যারা আগে অত্যাচার করে গিয়েছে তাদের উপর প্রচুর প্রতিশোধ নিচ্ছে। তাই মনে করি আসলে এত প্রতিশোধ পরায়ণ না হয় ভালো। বিশেষ করে অন্য দলের লোকেরা এই কাজটা করছে, ছাত্ররা না। তো এই ছাত্রদের স্বাধীনতাকে কেন্দ্র করে অন্য দলের লোকেরা এই স্বাধীনতাটাকে খারাপ জায়গায় ব্যবহার করছে। তারা কি করছে, মানুষের ঘরবাড়িতে আগুন লাগিয়ে দিচ্ছে, লুটপাট করছে, যেটা একদমই কাম্য না। তাদের এটা করা একদমই উচিত না। আর ডাকাতি করছে রাতের বেলা, দেখা গিয়েছে এগুলো যত স্যাঁচড়া কিশোর গ্যাংয়ের পোলাপান বা বাচ্চারা আছে এগুলো করছে ওরা। তো আমাদের এলাকাতেও এরকম বহু ঘটনা ঘটেছে। তারা প্রকৃত শিক্ষিত ছাত্র সমাজ, তারা কখনোই এই ধরনের কাজ করবে না। তো লাস্টলি চেয়ারটা দেখিয়ে আপনাদের ভিডিও থেকে আমি বিদায় নিচ্ছি। আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লাগবে এবং আমি আশা করছি আমার মেসেজটি আপনাদের কাছে পৌঁছে দিতে পেরেছি। আল্লাহ হাফেজ।